আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা রোগীর পা থেকে পানি বের করছি। সাধারণত পায়ে পানি বিভিন্ন কারণে জমে। এর মধ্যে ক্ষয়জনিত কারণ থাকতে পারে, আঘাত থাকতে পারে, বাতের সমস্যা থাকতে পারে, এছাড়াও বিভিন্ন ইনফ্ল্যামেটরি কন্ডিশন হতে পারে, ইনফেকশনের জন্য পায়ে পানি জমতে পারে। এই ভাইটি আমাদের চেম্বারে এসেছিলেন পায়ে পানি জমা নিয়ে, পাটা ফোলা, এটা অনেক দিন ধরে, প্রায় 1.5 বছর ধরে। এর আগেও বারবার পা থেকে পানি বের করা হয়েছে, কিন্তু ফল ভালো পাচ্ছিল না। তো আমরা এবার যেটা করলাম, আজকে আমি পা থেকে পানি বের করে পানিগুলো পরীক্ষাতে দিলাম, আমরা কোনো কিছু পাই কি না। আর পাশাপাশি কিছু ওষুধ দিয়ে দিলাম, রিপোর্টের জন্য অপেক্ষা করছি। তো যারা দেখেন নাই আমরা পা থেকে পানি কীভাবে বের করি, তারা আপনারা এটা দেখতে পারেন। আমরা সাধারণত পা থেকে এভাবে সিরিঞ্জের মাধ্যমে পানি বের করি। অনেক সময় পা বেশি ফোলা থাকলে পাটা ভাঁজ করা যায় না।